জি ভাইয়া, আপনার নাম কি?
মোহাম্মদ সাজল মিয়া।
আচ্ছা, বেশ, ভেরি গুড। আচ্ছা ভাইয়া, আমি জানতে চাচ্ছি হচ্ছে এই বছর অন্য অন্য বছরের থেকে খুব বাম্পার ফসল ফলেছে, আপনাদের কি মনে হয়? এটা মাইকটা আপনার মুখের কাছে না।
না, আমাদের ফসল এবছর খুব সুন্দর ফসল হয়েছে, বৃষ্টিও বাতে বাতে বৃষ্টি হয়েছে, ধানও খুব সুন্দর হয়েছে, কিন্তু অনেক ক্ষেতগুলা দেখা যাইতেছে সারের কারণে কিছু জমিনের ফিজা নষ্ট হয়েছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এটা হলো যে ফসল ফলাইছে তার ব্যর্থতার জন্য হতো কারো কারো জমিতে ধান কম হয়েছে, কিন্তু এমনি বছরের সিজন অনুযায়ী কিন্তু এবার আপনাদেরকে মহান আল্লাহ অনেক লোড দিয়েছে, তাই না?
কম হয়েছে। আর এমনি ফসল খুব সুন্দর। জি।
যেমন কোনো শিল হচ্ছে না, সিলেটে কিছু হয়েছিল কিন্তু আমাদের এইসব এলাকায় হয় নাই।
না।
তারপরে হচ্ছে আমার মনে হচ্ছে আমি যতটুকু ধানের জমি দেখেছি খুব বাম্পার ফসল ফলেছে, সুন্দর ফসল ফলেছে।
না, খুব সুন্দর।
আরেকটা বিষয় হচ্ছে এবছর কিন্তু এই যে এখন ধান কাটার সময়, এখন কিন্তু কোনো রকম কোনো বৃষ্টি নেই।
না।
যাদের হ্যাঁ গরমটা আছে, যারা অসুস্থ মানুষ, বৃদ্ধ মানুষ, যাদের হার্ট প্রবলেম রয়েছে, যাদের অ্যাজমার সমস্যা আছে, তাদের একটু কষ্ট হচ্ছে, প্লাস অনেকে আমাদেরকে ছেড়ে এই পৃথিবী ছেড়ে চলেও যাচ্ছে। সেজন্য আমরা কিন্তু দিনটাকে দোষ দিতে পারি না। কেননা আমি একটা জিনিস বিশ্বাস করি, আপনারা বলেন যে মহান আল্লাহর কথা ছাড়া কি কিছু হয়? আপনি মাইকটা নিয়ে বলেন, মহান আল্লাহর উদ্দেশ্য ছাড়া কিছু হয়?
না না, আল্লাহ। না না।
সেটা ব্যাখ্যা করে বলেন যে আল্লাহর উদ্দেশ্য ছাড়া কিছু হয় না, সেটা আপনারা মানেন?
না, 100 বার।
100 বার। তাহলে যদিও এই প্রচণ্ড গরমের মধ্যে কারো মৃত্যু হয়ে থাকে, আমাদের বাবা, আমাদের ভাই, আমাদের চাচা, আমাদের মা, সেক্ষেত্রে কিন্তু সেটা উপরওয়ালার ইচ্ছে থেকেই হয়েছে।
ঠিক আছে।
এখন বিষয়টা হচ্ছে এই যে ধান কাটা লেগেছে, যাদের একটু আগে আগে যারা রোপণ করেছে তারা কিন্তু অনেকেই ধান কাটতে শুরু করেছে, প্লাস অনেকে সুন্দরভাবে, অনেকে আছে আমরা যখন ধান কাটা লাগে তখন হয়তো বৃষ্টি নামছে, আমরা কেউ ধান তুললে বন তুলতে পারছি না, বন তুললে ধান তুলতে পারছি না। সেক্ষেত্রে আমরা যখন ধানটা তুলি, তোলার জন্য অনেক ছোটাছুটি করি, সেক্ষেত্রে আমাদের বনটা যখন আমাদের নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের ছাগল গরু তাদেরকে পালতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। তো এই বছর কি এরকম হচ্ছে বলে আপনাদের মনে হচ্ছে?
না না, এবছর খুব সুন্দর, আমরা একটা বৃষ্টি পাইতেছি না, এবং যে সুন্দর রৌদ্র দিয়েছে আল্লাহ।
হুম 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 হুম
আমরা দিন কেটে, আমি মাত্রই ধান সকালে কাটছে, আমি দুপুরে ধান লইয়া একেবারে বস্তা করে একেবারে ঘরে নিয়ে থইছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো এরকমটা যদি হয় এখন মন থেকে কি আপনারা আনন্দিত না দুঃখিত?
আমরা কোনো কষ্ট নাই, আনন্দিত।
অনেক আনন্দিত।
আল্লাহর কাছে আমরা শুক্রিয়া, দিনটা খুব সুন্দর দিতেছে।
যাক, আলহামদুলিল্লাহ, আপনাদের কাছ থেকে শুনে খুব ভালো লাগলো। তো এখন বিষয় হচ্ছে আপনারা যে যেখানে আছেন সেখান থেকে সবাই মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাবেন। অনেকে আশা করে করেছে যে ভালোভাবে ফসল হওয়ার জন্য হয়তো আমার ক্ষেত্রে 7 মণ ধান হওয়ার কথা, আমি একটু বেশি করে খাটাখাটি করি 8 মণ করে হবে, সেক্ষেত্রে সেখানে 7 মণই হয়েছে। 7 মণ হওয়ার পরে অনেকে একটু মন খারাপ করছে যে আমি চাচ্ছিলাম কাটাতে একটু বেশি হবে 1 মণ। সেটা কিন্তু আপনি চাইলে হবে না, আপনার রিজকে যতটুকু আছে ততটুকুই মহান আল্লাহ দিবে।
না না, ততটুকু।
তো সেই ক্ষেত্রে এই আমাদের সোনালী ফসলের জন্য এই পৃথিবীর মানুষের দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান বলেন?
যেভাবে ফসল হয়েছে আল্লাহর রহমতে আমাদের দেশে যদি এই ফসল থাকে, ঠিক আছে, যদি বাইরে না পাঠায়, তা আমাদের দেশের লোকজনের খাদ্যের কোনো শর্ট হবে না ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তবে আমাদের দেশের মানুষ খুব সুখী কাটতে পারবে।
হুম হুম
আর ধানেও তেমন যদি দর যদি সরকার না বাড়ায়, বাইরে ধান না পাঠায়, তাহলে কিন্তু ধান চাউলও কিন্তু আমরা গরিবরা যারা আছি খুব অল্প মূল্যেই ধান আমরা কিনে খাইতে পারবো, চাল খাইতে পারবো।
হুম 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 আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিন্তু যে এটাই আমাদের কাছে সরকারের আবেদন।
হ্যাঁ।
আর সরকার যদি যেসব জিনিসের দামপত্র আছে ওনার দ্বারা তো যদি সম্ভব হয় নিয়ন্ত্রণে রাখার জন্য উনি রাখবেন, যদি রাখতে পারে তো আমাদের আবেদন, হ্যাঁ,
হুম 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 না, এটা হচ্ছে আপনাদের আবেদন, যেসব জিনিসের অনেক মানে চড়া মূল্যে বিক্রি হচ্ছে সেগুলোর দিকে যেন সরকার নজর রাখে, এটা আপনাদের সরকারের প্রতি আবেদন।
নজর রাখে। হ্যাঁ, আবেদন।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলার আছে আপনার?
না, আমার আর কিছু বলার নাই।
আর কিছু বলার নাই, ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে।
আপনার আব্বু আছে?
না, আব্বু মারা গেছে, আম্মু আছে।
আপনার আম্মু আছে?
বাট
আচ্ছা, আপনার আম্মু যদি বেঁচে থাকে তাহলে আন্টির প্রতি একটু বেশি বেশি করে খেয়াল রাখবেন, যত্ন নেবেন। আর আপনার আব্বুকে যেখানে দাফন কাফন করেছেন, যারা আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমাদের যাদের সন্তান উত্তরাধিকারী যারা এই পৃথিবীতে রেখে যায়, তাদের প্রতি তাদের একটা চাওয়া এবং একটা আশা থাকে যেন আপনারা তাদের কবর পাশে যান, কবর জিয়ারত করেন, তাদের জন্য একটু দান দক্ষিণা করেন, একটু দোয়া করেন, তারা কবরে থেকে আপনাদের মুখের দিকে তাকিয়ে থাকে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে কথা দেন, আপনার আব্বুর কবর জিয়ারত করতে যাবেন, প্লাস আপনার আব্বুর জন্য দোয়া খারাত পড়াবেন।
আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করবো। এখন আমার নিয়ে প্রতি বছরই আমি প্রতিদিনই আমার আব্বুর কবরের পাশে যাই যখনই সময় পাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর আমার আম্মুকে নিয়ে আমরা তিন ভাই, আমরা এই ছোট্ট সংসারটা আম্মুকে নিয়ে আমরা চলাফেরা।
হ্যাঁ,
আর আম্মার সাথে আমরা সবসময় ওঠা বসা। আম্মার যদি কষ্ট পায় তা আমরার কষ্ট, আম্মার সুখে আমাদের সুখ।
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ আপনাকে।
এক সেকেন্ড একটু স্টপ।
নিয়ে আমাদের সংসারটা, ঠিক আছে। আমার আম্মু যদি সুখে থাকে আমরাই সুখী।
হুম হুম, আলহামদুলিল্লাহ।
আর আমার আম্মু,
আপনার মতো এরকম ছেলে যেন এই বাংলার ঘরে ঘরে জন্ম নেয়। হুম
ধন্যবাদ। আর কত লোক এই যে আমরা যেসব করতেছি, আমার মতো যেন সবাই যেন সবার আম্মুকে যেন সুখে রাখে, আরো সুখে রাখে, শান্তিতে রাখে।
হুম হুম হুম, এটা আহ্বান করেন। হ্যাঁ, হুম হুম,
আমি সবার কাছে আমি এই অনুরোধটুকু রাখবো। বুঝলেন, এই বলে আমি ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। ওকে ভাইয়া, আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, আমার এক বড় ভাইয়ের সাক্ষাৎকার নিলাম, তার মনের অনুভূতি আপনাদের মধ্যে শেয়ার করেছে। আপনারা সবাই এই ভাইয়ের জন্য, ভাইয়ের মাতা পিতার জন্য দোয়া করবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।